তো রাজুদার কাছে আমি অনেস্টলি বলছি একদিনও যাইনি। যেদিনকে রাজুদার সেই ভিডিওটা দেখেছিলাম, রাজুদা বলছে দাদা তোমার হাতে ধরছি, তোমার পায়ে পড়ছি, আমাকে মালটা বেচতে দাও। একটা কথা বুঝতে হবে, তুমি যেখানে কাজ করো সেখানে তোমাকে কি যদি একশো জন ডিস্টার্ব করে তোমার কাজটা তুমি করতে পারবে? তিনিও তো মানুষ, এনার ভুল ত্রুটি নয়, তিনি কোন পজিশনে দাঁড়িয়ে ব্যবসা করছে সেটা বুঝতে হবে। ওনার ওখানে অবজেকশন আসে বেশি ভিড় হলে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি করা উচিত? যারা ব্লগ করি আমরা, দাদা আপনি কখন ফাঁকা হবেন বলুন? কাউকে কিন্তু বলেনি যে ভিডিও করতে দেবো না, শুধু বলেছে আমাকে একটু বেচতে দাও মালটা।
না,
অনেকে আছে রাজুদা পেমেন্ট না করে চলে যাচ্ছে।
অবশ্যই।
তাহলে একটা মানুষ ভোর এগারোটা থেকে সকাল দশটা এগারোটা অবধি অক্লান্ত পরিশ্রম করে, তার যদি পেমেন্ট না পাওয়া যায় তার মাথা কি ঠিক থাকবে? তোমরা বিচার করো। যারা আজকে রাজুদার ভুল ত্রুটি ধরছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, একবার রাজুদার জায়গায় এসে দেখো রাজুদা কি পরিস্থিতিতে তার সকালবেলা এই তিন পে পরোটা, এক টুকরো আপেল, আনলিমিটেড তরকারি কি পরিস্থিতিতে বিক্রি।